আজকে আমাদের বাসায় কে আসবেন, কোথায় থেকে এবং সব কিছু বিস্তারিত এক্সাইটিং ভিডিও নিয়ে হাজির হলাম। সারা জীবন দেখে এসেছি বর ডালা সাজানো হয়, মানে জামাই ডালা। আমি আজকে বউ ডালা সাজাবো। আশা করছি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে পাবো। আসসালামু আলাইকুম। রোজি সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আজকে আমাদের বাসায় কে আসবেন, কারা আসবেন, কোথায় থেকে আসবেন, কিছুদিন আগে থেকে আমি ভিডিও দিচ্ছি। আমাদের একটা বিয়ের প্রোগ্রাম হচ্ছে, কিন্তু সেটা না, এটা আরেকটা বউ। বউ আসার সুবাদে বুঝতেই পাচ্ছেন বাসা ঘরদুয়ার সব পরিপাটি করা। বাজার থেকে একদম বেঙ্গল মিট থেকে টাটকা গরুর মাংস নিয়ে আসা। এখন এই গরুর মাংসগুলো প্রসেস করব, বউ বলে কথা। নতুন বউ আসবে, আমি তার জন্য আজকে স্পেশালি বউ ডালা সাজাবো, তাই স্পেশালি সব বাজার করে নিয়ে এসেছি। চিকেন দিয়ে কোনো একটা রেসিপি করব, গরুর মাংস ঝোল ঝোল করে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে কোনো একটা আইটেম হবে, সঙ্গে আরও অনেক কিছুই থাকবে। এই তো আমরা মা মেয়ে রেডি হয়ে গিয়েছি আজকের সেই স্পেশাল রান্না বান্নার জন্য। একটা মেয়ে থাকলে আসলে মায়ের যে কত বড় উপকার হয় সেটা মেয়ে না থাকলে বুঝতেই পারতাম না, কিন্তু মেয়ে হওয়াতে এখন আমার মেয়ে আমাকে অনেকটা হেল্প করবে। আজকে সারাদিন আমরা একদম সকাল থেকে রাত পর্যন্ত মহা ব্যস্ত থাকবো, আর সেই ব্যস্ততার বেড়ে হারিয়ে যাব না, আপনাদেরকে নিয়েই হারিয়ে যাচ্ছি। বাহ, আমরা এখন রান্নার জন্য একেবারে রেডি। চলে আসলাম রান্নাঘরে। যেহেতু গরুর মাংস হতে অনেকটা টাইম নেয়, তাই আমি গরুর মাংসটাকে আগে প্রসেস করে বসিয়ে দিচ্ছি। গরুর মাংসটাকে আমি স্পেশালি যেভাবে রান্না করি সেটা হচ্ছে হাত দিয়ে মাখিয়ে বসিয়ে দিব সমস্ত মশলা উপকরণ দিয়ে। বেসিক মশলা উপকরণ দিয়েই একটু বেশি করে টক দই দিয়ে রান্না বসিয়ে দিচ্ছি। মহান আল্লাহ কোরআনে মহিলাদেরকে অনেক বেশি সম্মান দিয়েছেন, মেয়েদেরকে অনেক বেশি সম্মানিত করেছেন। যেখানে মহান আল্লাহ মেয়েদেরকে অনেক সম্মানিত করেছেন, সব সময় তো বরের জন্য আমরা অনেক কিছু করি, ছেলেদের জন্য আস্ত মুরগির রোস্ট করে খাওয়াই, আস্ত মুরগি দিয়ে অনেক কিছু করি, কিন্তু আজকে আমি বউর জন্য করছি। তাই স্পেশাল গরুর মাংস রান্না হবে। এই স্পেশাল গরুর মাংসটা কিন্তু ভীষণ মজা করে রান্না করব। যেহেতু দুটো চুলা, দুটো চুলা দুই পাশে বসিয়ে দিলে একেবারে ঝটপট করে রান্না হয়ে যাবে।
মনের মাধুরী মিশিয়ে গরুর মাংসটাকে রান্না করছি। আমার গরুর মাংস অনেক প্রিয় খাবার, আপনারা এর আগে যারা ভিডিও দেখেছেন সবাই কিন্তু জানেন। পাশে কিন্তু একটা মুরগিকে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি সবজির জন্য। একটা চাইনিজ ভেজিটেবল রান্না করব, তার জন্য আমি চিকেনটাকে একেবারে ছোট ছোট করে কিউব করে কেটে এখন সবজিটাকে একটু হাফ বয়েল করে নিচ্ছি। আমি এখানে পাঁচমিশালি সবজি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু যার যার মতো করে দিতে পারেন। গরুর মাংসটা এক পাশে হচ্ছে, সবজিটা অন্য পাশে হাফ বয়েল হয়ে গিয়েছে। এত সুন্দর একটা স্মেল বের হয়েছে গরুর মাংসর, একেবারে গরুর মাংসের এই স্মেল শুনেই আমার ক্ষুধা লেগে গিয়েছে। পাশে হচ্ছে চিকেনটাকে একেবারে সব রকম মশলা দিয়ে এখন সেদ্ধ দিচ্ছি পানি ছাড়া। চিকেনের গায়ে থেকে যেই পানি বের হবে সেটা দিয়ে সেদ্ধ হয়ে যাবে। তারপরে বাকি প্রসেস করব। তবে রোস্ট রান্না হচ্ছে না, অন্য কিছু করব। আমার মেয়ে আমাকে এখানে একটু হেল্প করছে, আমি রান্না করছি, ও একটু ভিডিও করে দিচ্ছে। দেখতেই পেয়েছেন এক পাশের চুলায় আমি প্লেন পোলাও রান্না করব। যেহেতু আমি বউডালা সাজাবো তার জন্য প্লেন পোলাও। বেশি করে ঘি দিয়েছি, ঘি দিয়ে এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। পাশে কিন্তু সব কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছি, একের পর এক রান্না শুরু করে দিয়েছি, একটার পর একটা হয়ে যাবে। পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়েছে সঙ্গে দিয়ে দিচ্ছি সেই প্লেন পোলাও রান্নার চাল। পাশের চুলায় একেবারে চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছি যাতে ফুল সেদ্ধ হয়ে যায়। তারপরে হালকা একটু প্রসেস আছে, সেটা করলেই সেই স্পেশাল চিকেন ফ্রাই হয়ে যাবে। এখান দিয়ে চিংড়িটাকে একেবারে প্রসেস করে মশলা মাখিয়ে রেখে দিয়েছি। চিংড়িটা ফ্রাই করার জন্য এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, এক চিমটি মরিচ গুঁড়া, লবণ। একে একে সবগুলো চিংড়ি মাছ ফ্রাই করে নিচ্ছি মুচমুচে করে। এই চিংড়ি মাছটা ফ্রাই করতে গেলে অনেক সময় বাঁকা হয়ে যায়, সেই বাঁকাটা আপনাদের দূর করার জন্য আমি বলবো এরকম করে একটা স্টিক ঢুকিয়ে সোজা করে রাখার জন্য। প্রত্যেকটা চিংড়ি মাছের ভিতরে কিন্তু একটা করে স্টিক আছে, তাতে করে চিংড়ি মাছটা বাঁকা হয়নি, একেবারে সোজা হয়ে সুন্দর হয়ে আছে। সর্বশেষে কিন্তু আমাদের সব রান্নার ফাইনাল লুক হচ্ছে এটা। বউ ডালা সাজিয়েছি, সেটা একটু শেয়ার করি।
জামাই ডালার পরিবর্তে আজ আমরা বউডালা সাজিয়েছি। এটা হচ্ছে স্পেশাল বউডালা। চাইলে কিন্তু আস্ত মুরগি দিতে পারতাম, সেটা করিনি, একদম ঠিক এইভাবেই দিয়েছি। পাশে আমি রান্না করেছি কি কি, এটা হলো চিংড়ি দিয়ে কাবাব তৈরি করেছি, চিংড়ি ফ্রাই করেছি, চিকেন তান্দুরি করেছি। সেই গরুর মাংস, স্পেশাল গরুর মাংস তো থাকবেই, সেটা না থাকলে তো খাবার জমবেই না, যেটা আমার পছন্দের খাবার। সবার পছন্দের খাবারের সঙ্গে আমারটাও আছে। এটা হচ্ছে সেই চাইনিজ ভেজিটেবল, যেটা হলো ছোট ছোট মাংস কেটে রান্না করা। সব রান্না শেষে আমরা এখন টেবিলে সাজিয়ে ফেলেছি। এখন হচ্ছে শুধু বউ এসে খুশি হলেই আমিও খুশি। সঙ্গে সালাদ তো থাকবেই। স্পেশাল গরুর মাংস, ওয়াও! গরুর মাংস দেখেই আমার ক্ষুধা লেগে গিয়েছে সত্যি সত্যি। মহান আল্লাহ কোরআনের মধ্যে অনেক অনেকবার বলেছেন, মেয়েদেরকে সম্মানিত করেছেন। আমিও কিন্তু আজকে সেই আমাদের বউ আসলে সেই বউকে অনেক সম্মানিত করার জন্যই অনেক স্পেশাল একটা বউডালা বানিয়ে রেখেছি। বউ এসে যদি খুশি হয় তাহলেই আমি অনেক বেশি খুশি। ও সর্বশেষে কিন্তু আমি মহা খুশি, আজকের এই ভিডিওতেও সার্থক, আমার যতগুলো রান্না করেছি সব কিছুই সার্থক। আমাদের বউ অনেক বেশি খুশি হয়েছে, জীবনে প্রথম নাকি দেখেছেন বউডালা। আমিও বউকে thanks জানাবো, ও খুশি হলো, আমিও অনেক বেশি খুশি। আমি বিকালবেলায় ওরা সবাই চলে যাবে বলছে, তখন একটু চা নাস্তার ব্যবস্থা। এটা হচ্ছে স্পেশাল চা বানিয়েছি, সবাই চা খাবে না, অল্প করে বানিয়েছি। এখানে হচ্ছে এই তো আমাদের বউ আর জামাই। বউ অনেক বেশি খুশি, আমিও অনেক বেশি খুশি। এটা হচ্ছে বিদায় মুহূর্তে। সবসময় কিন্তু খুশি থাকা হয় আসার মুহূর্তে, যাওয়ার মুহূর্তটা অনেক বেশি কঠিন হয়। যাই হোক, এটাই তো দুনিয়ার নিয়ম, আসবে যাবে। তো সবাইকে বিদায় দেওয়ার পরে এখন হচ্ছে মেহমান বিদায় দেওয়ার পরে ক্লিনিংয়ের পর্ব। মন খারাপের ভিতরেই সবগুলো ক্লিনিং করে ফেলবো, যাতে করে ঘর দুয়ার আবার আগের মতো চকচকে দগদগে হয়ে যায়। কারণ আমার আবার আগামীকালকে ইনশাল্লাহ অনেকগুলো মেহমান আসবে, সেটাও কিন্তু স্পেশালি আমাদের বিয়ের সেই সেই বিয়ের গেস্ট আসতেছে গ্রাম থেকে, শহর থেকে, আমাদের আত্মীয় স্বজন, রিলেটিভ যারা আছেন সবাই আসবেন। সেটা কিন্তু ভিডিও থাকবে। আজকে একদম সব কাজ গুছানো শেষে এখন রাতে যখন সব কাজ পরিপাটি হয়ে গেছে, আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি এখন খুশি। খুশ মেজাজে আপনাদের কাছ থেকেও ভিডিওটা এখানে শেষ করব, বিদায় নিব। আশা করছি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।